গ্রুপ ই ফার্স্ট হয়েছে, গ্রুপ ই চলে আসুন, চলে আসুন। গ্রুপ ইতে যিনারা ছিলেন চলে আসুন, চটপট চলে আসুন। গ্রুপ ইতে আর দুজন কোথায় তোমার? হ্যাঁ আসুন। গোপালবাবুর এটাই শেষ বছর, পরের বছর অবশ্যই উনি আসবেন, কিন্তু উনি আর অভিভাবক হিসাবে আসবেন না। আপনার কি আছে আরো তো নাকি? আপনারও শেষ? আপনি আছেন শুরু, মানে আপনি আরো অনেকদিন থাকবেন। হ্যাঁ, এরকম ভাবেই যাবে, কিছুজন কিছুজন আসবে। তা হ্যাঁ, আমাদের স্কুলের শিক্ষাকর্মী জেঠিমা চলে আসুন, আপনি চলে আসুন। জেঠিমার হাত দিয়ে আমরা আজকের quiz কন্টেস্ট অভিভাবক অভিভাবিকাদের প্রথম পুরস্কার তুলে দেব। জেঠিমা তুলে দিন, পুরস্কার ওনার হাতে দিয়ে দিন। তবে আমরা চাইব আমাদের যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আমাদের এইভাবে সহযোগিতা করছেন, আপনারা বরাবরই আমাদের সঙ্গে থাকবেন। ছাত্র আজ আছে, আগামী দিন তাদেরও বড় হতে হবে, কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে, সবাইকে মিলেমিশে থাকতে হবে। এই পাশে জেঠিমা, না তিনজনের হাতে একসঙ্গে ধরিয়ে দিন, ও যে যা পারে বেছে নেবে। হ্যাঁ ধরো, একটু হাতে তালি যারা দাঁড়িয়ে আছো। Thank you. এবার আমরা দেব সেকেন্ড হয়েছে third group, C group, C group second. যেনারা সি গ্রুপে ছিলেন, সব গ্রুপে দিয়ে দেওয়া হয় ভিডিও ছবি, অসুবিধা নাই। সি গ্রুপ একটু হাতে তালি, C group, thank you. C গ্রুপে কেউ বিদায়ী আছে নাকি? হ্যাঁ মলয় আছে, আপনি আছেন নাকি? হয়ে গেছে। তাহলে দিদি একা বাকি থাকছে, দিদি অনেকদিন থাকছে না, এদিকে থাকছেন অনেকদিন। আরে হ্যাঁ কি না বলো, স্কুলে তো থাকছো কয়েক বছর নাকি? হ্যাঁ, মানে এরা সব শিখিয়ে দিয়ে যাচ্ছে। Thank you. চলে যাব, তৃতীয় হয়েছে ডি গ্রুপ। ডি গ্রুপে আচ্ছা তোমরা আছো না কত বছর? না এটাই তোমাদের শেষ হয়ে যাচ্ছে। আছেন আপনারা? হ্যাঁ, আপনারা সবাই একটু দাঁড়িয়ে যান, একটা ছবি তুলে নিই সব একসঙ্গে। বিশ্বজিৎ দাঁড়িয়ে যান, দিদিমণি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান একটু। এই মলয়ের মাকে যেন চাপা হয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ সবাই এসেছে রে সবাই?
না, পিছনে আসেনি কেউ।
মলয়ের মা আমি বলছি না দেখা যাচ্ছে না, ওই সাইডে যাও। হ্যাঁ হ্যাঁ, দাদাকে দেখা যাচ্ছে? দাদা তুমি বল যে পাশে আছে, পাশে সব হাইট হাইট কম আছে। সবাই এসেছে রে?
সিনিয়র একটু বাড়াও। হ্যাঁ।
হ্যাঁ ভালো করে তুলুন, এগুলো স্মৃতি আর কি। হয়েছে? Thank you. আমরা আমাদের পুরস্কার বিতরণী শেষ করলাম। মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের প্রধান শিক্ষক মহাশয়।